om shanti. अपनी शतोप्रधान तकदीर बनाने के लिए याद में रहने का खूब पुरुषार्थ करो। सदा याद रहे मैं आत्मा हूँ, बाप से पूरा वर्षा लेना है। নিজের শতপ্রধান ভাগ্য বানানোর জন্য বাবার স্মরণে থাকার অনেক প্রচেষ্টা করো। সর্বদাই যেন স্মরণে থাকে আমি আত্মা, বাবার কাছ থেকে পুরোপুরি সম্পত্তি নেব। बाप कहते हैं बच्चों को याद का चार्ट रखना मुश्किल क्यों लगता है? বাবা কি বলেন যে বাচ্চাদের বাবার স্মরণে থাকবে তার চার্ট রাখা মুশকিল কেন লাগে? কেননা কোনো বাচ্চা বাবার স্মরণে থাকবে তার পদ্ধতি সঠিকভাবে বোঝে না। তো বসে বাবার স্মরণে, কিন্তু বুদ্ধি বাইরের দিকে ভটকাতে থাকে, অর্থাৎ দৌড়াতে থাকে, শান্ত হয় না বুদ্ধি। তার কারণে বায়ুমণ্ডলও খারাপ হয়ে যায়। তো বাবাকে ইয়াদই করে না, তো তাহলে চার্ট রাখবে কিভাবে? যদি কোনো বাচ্চা এর সম্বন্ধে মিথ্যা বলে তো তাহলে দণ্ড অবশ্যই পড়ে। তো সত্য বাবাকে সব কিছু অবশ্যই সত্য বলতে হবে। তো বাবার ইয়াদ কখন করতে পারবে? তো তার জন্য বাবা প্রতিদিনই বাচ্চাদেরকে বলেন যে বাচ্চা, দেহি অভিমানী অবশ্যই হও, নিজেকে আত্মা নিশ্চয় করে বসো বাবার স্মরণে, তবেই বাবার ইয়াদ টিকবে। কারণ তোমরা জানো যে বেহদের বাবা এসেছেন আমাদেরকে বেহদের ভাগ্য বানিয়ে দিতে। তো অবশ্যই বাবাকে স্মরণ করতে হবে, পবিত্র হতে হবে এবং শতপ্রধানও হতে হবে। কারণ শতপ্রধান ছাড়া ভাগ্য কখনো বানানো যায় না। বাবা বলেন ডায়েরিতে লেখো আমি আত্মা পরমাত্মারই সন্তান। কারণ এই কথা মায়া বারবার ভুলিয়ে দেয় বাচ্চাদেরকে।
এই কথাকে তোমরা যত ভালো করে বুঝতে পারবে তো সৌভাগ্যশালী হয়ে যাবে। শুধু সৌভাগ্যশালী না, পদ্মা পদম সৌভাগ্যশালী হয়ে যাবে। কারণ বাবাকে না জানার কারণে তোমরা কাঙ্গাল হয়ে গিয়েছ। কারণ বাবাকে জানো না, আর বাবার ইয়াদ না থাকার কারণেই কাঙ্গাল জীবন এসে গিয়েছে। তো এক বাবাই তোমাদের সর্বদায়ের জন্য সুখী জীবন বানাতে এসেছেন। बिलायत वाले भी सर्वव्यापी कहना भारतवासियों से सीखा है। বিদেশিরাও ভগবানকে যে সর্বব্যাপী বলেন, তো কোথা থেকে শিখেছে? ভারতবাসীর কাছ থেকেই শিখেছে। আর তার কারণে ভারত নিচেতে পড়ে গিয়েছে। এর জন্য ভারতবাসী দায়িত্ব নিজেকে নিজেদেরকে নিচে নামানোর জন্য। तो बाप कहते हैं, मैं भी यहाँ ही आकर भारत को स्वर्ग सचखंड बनाता हूँ। বাবা কি বলছেন? আমি এখানে এসে ভারতকে সচখণ্ড বানাচ্ছি, অর্থাৎ সত্যের দুনিয়া বানাচ্ছি। এত সুন্দরভাবে যে বাবা স্বর্গ বানাচ্ছে, সেই বাবার কত গ্লানি করে দিয়েছে। এখন তোমরা জানো যে বাবা অবশ্যই আসে, সেই জন্য বাবার শিব জয়ন্তী পালন করা হয়। এবং বাবা এসে সত্যযুগী আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করে। বাবা এসে দিন প্রতিদিন তোমাদেরকে গুহ্য থেকে গুহ্য কথা বোঝাচ্ছে, যার বুদ্ধিতে যে আত্মা যতখানি বসাতে পারে। মুখ্য কথা হচ্ছে বাবার স্মরণের যাত্রা লাগাতার রাখতে হবে। আর এই স্মরণের যাত্রায় মায়া অনেক বিঘ্ন দেয়। হয়তো দেখা যায় বাচ্চারাই স্মরণের যাত্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট লিখতে থাকে, কিন্তু বাবা বলেন সঠিকভাবে কিন্তু স্মরণের যাত্রা বাচ্চারা লেখে না। কোনো কোনো বাচ্চা দশ থেকে পনেরো মিনিট হয়তো বাবার স্মরণে বসে। তো বাবা কি বলেন তার মধ্যেও যাচাই করো যে আমি দশ থেকে পনেরো মিনিট যে বাবার ইয়াদে বসেছি, তো সত্যি সত্যি বাবার দিকে বুদ্ধি গিয়েছে, অর্থাৎ মন বুদ্ধি পরমধামে পৌঁছেছে, না শুধু সময়কেই বসিয়ে দিলাম যে দশ থেকে পনেরো মিনিট আমি বসে পড়েছি। কিন্তু যদি বাবার ইয়াদ সঠিকভাবে না হয় তাহলে কিন্তু বায়ুমণ্ডল খারাপ হয়ে যায়। অনেক বাচ্চা আছে যারা সঠিকভাবে বাবার ইয়াদ না করার কারণে বিঘ্ন দেয়, সারা দিন বুদ্ধি বাইরে ভটকাতে থাকে, আর সেই কারণে ইয়াদের যাত্রার চার্ট রাখে না, কারণ মিথ্যা বলতে থাকে, আর মিথ্যা বলার কারণে দণ্ড পড়ে। এবং অনেক বাচ্চা ভুল করতে থাকে এবং লুকাতেই থাকে, সত্য বলে না। আর এর কারণে বাবা বলেন, বাচ্চা যদি তুমি সত্য না বলো তাহলে তোমার ওপর কতখানি দোষ পড়ে যাবে। তো যত বড় খারাপ কর্ম করবে, অর্থাৎ গন্ধা কাম করবে, তো সত্য বলতে লজ্জা তো আসবে না, তো বেশিরভাগই মিথ্যা বলবে। কারণ এই দুনিয়াকে ঝুঠি মায়া ঝুঠি কায়া বলা হয়েছে না, তো একদম দেহের অভিমানে চলে আসে। সত্য বলা তো অনেক ভালো না, তোমার সত্যকে দেখে তোমার মাধ্যমে অন্যরাও তো শিখবে সত্য বলা। সেই কারণে বাবাকে বাবার ঘরে অবশ্যই সত্য বলো, কারণ জ্ঞানের সাথে সাথে বাবার স্মরণের যাত্রা অবশ্যই প্রয়োজন। কারণ বাবার স্মরণের যাত্রার মাধ্যমে তোমার এবং সারা বিশ্বের সকল আত্মার কল্যাণ হবে। জ্ঞান বোঝানো তো সহজ, কিন্তু বাবা বলেন বাবার স্মরণের যাত্রায় থাকা এটাই হচ্ছে একটু মেহনত। তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যার আত্মা আছে যারা এই জ্ঞানকে অনেক ভালো করে বোঝে। बाबा तो कहते रहते हैं कि किस युक्ति से भारत का कल्याण करे, सबको पैगाम देवे, तो विचार सागर मंथन करना पड़ेगा। বাবা এটাই বলেন যে দেখো কি যুক্তি দিয়ে ভারতের কল্যাণ করবে, সকল আত্মাকে ঈশ্বরীয় पैगाম পৌঁছে দেবে, এর জন্য বিচার সাগর মন্থন করতে হবে। মায়া সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর বাবা তখনই আছে যখন সকল আত্মার সামনে মৃত্যু দাঁড়িয়ে থাকে, অর্থাৎ সকল আত্মা যখন বানপ্রস্থ অবস্থায় পৌঁছে যায়। এই পড়াশোনা করো আর না করো, তো বাবা কি বলেন, মৃত্যু তো সবাইয়ের জন্য দাঁড়িয়ে আছে, প্রস্তুত হও আর না হও, নূতন দুনিয়া অবশ্যই স্থাপন হবে। ভালো ভালো যে বাচ্চা হবে সে বাচ্চা তো নিজের তৈয়ারি নিজেই করতে থাকে। সুদামা কা ভি মিসাল গায়া হুয়া হ্যায় না, চাবল মুঠি লে আয়া হ্যায়। আমার গায়ন ছিল না, চাবল মুঠি দিয়ে তো ভগবানের কাছ থেকে মহল নিয়েছিল। তো পরমাত্মাও এসে বলছেন যে বাচ্চার পড়াশোনার শখ থাকবে সেও সেই সুদামার মিসল সেবা করে নিজের ভাগ্যকে বানিয়ে নেবে। অর্থাৎ বাবার ঈশ্বরীয় সহ ঈশ্বরীয় কাজে সহযোগ দিয়ে বাবার কাছ থেকে ভাগ্য বানিয়ে নেবে, মহল নিয়ে নেবে। तो बाबा ने मम्मा का मिसाल बताया ना, चावल मुट्ठी भी नहीं ले आए तो फिर भी कितना ऊंच पद पा लिया। মাম্মার কথা বলেন যে চাবল মুঠি নিয়ে আসতে পারেনি, তবুও সেবা করে কত উঁচ পদ প্রাপ্ত করে নিয়েছে। तो इसमें पैसे की तो बात नहीं, याद में रहना है और आप समान बनाना है। অর্থাৎ বাবার স্মরণে থেকে অন্য আত্মাকে নিজের সমান বানাতে হবে। তো দেখতে হবে যে আমি কতজন আত্মাকে ঈশ্বরীয় পরিচয় দিয়েছি এবং বাবার সাথে বুদ্ধির কানেকশন জুড়ে দিয়েছি, তো সেই হিসাবে পদ প্রাপ্ত হবে। তো ব্রহ্মা বাবার কথা কি বলেন? তো ব্রহ্মা বাবা কি দেখেছেন যে আমার কাছে তো পয়সা পড়ে আছে, তো তাহলে আমি কেন যজ্ঞের মধ্যে সহা করে দেব না, কারণ বিনাশ আমার সামনে দাঁড়িয়ে আছে, তো সব কিছু ব্যর্থ চলে যাবে। তো তাহলে ঈশ্বরীয় সেবাতে যদি আমি সফল করি তো সফল হয়ে যাবে। তো সেই হিসাবে ব্রহ্মা বাবা নিজের সব কিছু ঈশ্বরীয় যজ্ঞে সফল করেছিলেন। প্রত্যেক মানব কিছু না কিছু দান পুণ্য তো অবশ্যই করে না, তো সেটা হয়ে যায় পাপ আত্মাদের সাথে পাপ আত্মার দান পুণ্য, তো সেই জন্য সেটা অল্পকালের সুখ মিলতে থাকে। তো পরমাত্মা এসে কি বলছেন, তো এখন পাপ আত্মাকে দান নয়, অবশ্যই পুণ্যকর্মে সফল করো, তো জীবন সফল হয়ে যাবে, একুশ জন্মের জন্য গ্যারান্টি। समझो कोई यूनिवर्सिटी कॉलेज आदि बनाते हैं, पैसे जास्ती है, धर्मशाला आदि बना देते हैं, तो उनको मकान आदि अच्छा मिल जाएगा, परंतु फिर भी बीमारी आदि तो होगी ना। বাবা কি বলেন বোঝো, কেউ হয়তো ইউনিভার্সিটি কলেজ খুলে দিয়েছে, পয়সা আছে, ধর্মশালা আদি খুলে দিয়েছে, তো তার জন্য বাবা বলেন মকান ঘর বাড়ি অনেক ভালো মিলে যাবে, কিন্তু রোগ ভোগ তো অবশ্যই হবে না। কেউ যদি হসপিটাল আদি খুলে দেয় তো তাহলে পরের জন্মে তার সুস্থ সবল শরীর মিলতে থাকে। শরীর আদি সুস্থ সবল মিলল ঠিক আছে, কিন্তু সব কামনা তো সিদ্ধ হবে না, অর্থাৎ সব কামনা তো পূরণ হবে না। যেমন আগের জন্মে যে কর্মটা করবে সেই অনুসারে পরের জন্মে ফলপ্রাপ্ত হয়। তো হসপিটাল খোলার কারণে তন্দুরস্তি শরীর মিলবে, বাকি তো অন্য কিছু মিলবে না। আর এই সঙ্গম যুগে শ্রেষ্ঠ সেবা বা কর্ম করার কারণে একুশটা জন্মে সব কিছু মনোকামনা পূর্ণ হবে, কারণ তোমরা বেহদ বাবার সেবাতে নিজেকে সমর্পণ করছো, সব কিছু অর্পিত করছো, তার কারণে গ্যারান্টি আছে একুশ জন্মের জন্য কামনা পূর্ণ হয়ে যাবে। কারণ তোমরা পাবন হচ্ছ, আর তোমাদের সকল পয়সা বিশ্বকে পাবন বানানোর কাজে লাগাচ্ছ। তো এর থেকে ভালো কিছু তো আর হতেই পারে না। সকল আত্মাকে মুক্তি, জীবন মুক্তি দিচ্ছ, সেটাও আধা কল্পের জন্য। কারণ এখন মনুষ্য আত্মা এটাই ভাবছে যে আমার শান্তি কিভাবে মিলবে। তো শান্তি তো শুধুমাত্র শান্তিধামেই মিলতে থাকে, আর সত্যযুগে এক ধর্ম হওয়ার কারণে ওখানে কোনো অশান্তি আদি হয় না, তো তার কারণে ওখানে শান্তি থাকে। এখানে মানব বসে বসে অচানক মারা যায়, তো সেই কারণে এই দুনিয়াকে বলা হয় মৃত্যুলোক, আর সত্যযুগকে বলা হয় অমরলোক। ওখানে মৃত্যু হয় না, কিন্তু এক পুরানো শরীর ছেড়ে আর একটা শরীরকে ধারণ করে, তো বালক হয়ে যায়, আর ওখানে রোগ ভোগ হয় না। তো কতখানি লাভ আছে। শ্রী শ্রীর মতে চলে, অর্থাৎ শিব বাবার মতে চলে তোমরা কতখানি হেলদি হয়ে যাচ্ছ। তো তার জন্য কতখানি আধ্যাত্মিক সেন্টার খোলার দরকার আছে, অনেক দরকার আছে না? তো সেই জন্য পরমাত্মা এসে বলেন যে পয়সা যদি থাকে ঈশ্বরীয় সেন্টার খুলে নিজের পয়সাকে আর জীবনকে সফল করে নাও। যদি এখন না করতে পারো তো তাহলে কখনোই সেটা করতে পারবে না। আভি নেহি তো কভি নেহি। তোমাদের দেবী দেবতাদের কুল অনেক সুখ দেবে, তো তার জন্য তোমরা এখানে উত্তম হতে চলেছ।
আর ওখানে রাজ্য করবে। তো এটা কারোর বুদ্ধিতেই আসে না। তো বাবা এসে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। तो बाप समझाते हैं, बच्चे एक तो याद की यात्रा में रहो, कोई भी विकर्म ना करो और সার্ভিস কি যুক্তিयां নিকালো। বাবা বাচ্চাদেরকে বলছেন যে বাচ্চা, বাবার স্মরণের যাত্রায় থাকো, এই সময় কোনো বিকর্ম করো না এবং কিভাবে সেবা করবে তার যুক্তি বার করো। বাচ্চারা কি বলে, বাবা আমি তো লক্ষ্মী নারায়ণের সমান হব। তো বাবা বলেন তোমাদের মুখে গোলাপ, তো তার জন্য তো তোমাদের একটু মেহনত করতে হবে, কারণ লক্ষ্মী নারায়ণের পদ কোনো সাধারণ পদ নয়, এটা অনেক উচ্চ স্তরের পদ। আর এই পদ প্রাপ্ত করার জন্য নিজের সমান বানানোর অনেক সেবা করো। তোমাদেরকে এর জন্য পাণ্ডা হতে হবে। তোমরা সুখধামের মালিক হতে চলেছ, ওখানে দুঃখের নাম নিশানও থাকবে না। বাবা হচ্ছেন দুঃখকর্তা সুখকর্তা, তো দুঃখ থেকে তোমাদের উদ্ধার করতে এসেছে। ভারতবাসী ভাবে আমার কাছে এত ধন ঐশ্বর্য, বড় বড় মহল, বিজলি, তো এটাই হচ্ছে স্বর্গ। তো বাবা কি বলেন, এটা হচ্ছে মায়ার পাম্প। সুখের জন্য মানব অনেক বড় বড় সাধনকে নিজের জীবনে নিয়ে আসে, অনেক বড় বড় মহল বানায়, কিন্তু মৃত্যু তো অচানকই হবে না, এখানে অচানকই মৃত্যু আসবে। তো সত্যযুগে মৃত্যুর কোনো ভয়ই থাকবে না। তো এখানে মৃত্যুর কারণে মানবের জীবনে কত শোকের উৎপত্তি হয়, ফির সমাধির সময়ও চোখ দিয়ে জল চলে আসে। প্রত্যেকের নিজস্ব নিজস্ব নিয়ম কানুন অনুসারেই কাজ করে। যুগে তো একটা শরীর ছেড়ে অন্য একটা শরীর ধারণ করবে এবং তার মধ্যেও কত সুখের অনুভব করবে। তো তার জন্য বাবা এসে বলছেন এখান থেকেই তোমাদের অনেক ভালো পুরুষার্থ করতে হবে। আর পুরুষার্থ করার জন্য প্রতিটা কদমেই বাবার কাছ থেকে মতামত নাও। যদি তুমি আসুরি মতে চলো তো তাহলে আসুরি রাস্তায় চলে যাবে। এখন তোমাদের মিলছে ঈশ্বরীয় মত, তো জীবনকে শ্রেষ্ঠ বানানোর জন্য ঈশ্বরীয় মতেই নিজের জীবনকে পরিচালনা করো আর নিজের মন মতকে ছেড়ে দাও আর পরমতকে ছাড়ো।
কারণ তোমরা বাচ্চারা শ্রীমতে চলেই তোমাদের জীবনকে হেভিন বানাচ্ছ, অর্থাৎ স্বর্গ বানাচ্ছ আর স্বর্গের মালিক হতে চলেছ। এই জন্য বাবা বাচ্চাদেরকে বারবার বলে, বাচ্চে শ্রীমতে চলো। যদি নিজের ভাগ্য সেই রকম না থাকে তো বাচ্চারা শ্রীমত ছেড়ে নিজের মন মতে চলতে থাকে, তো বাবা বুঝে যায় এ বাচ্চার ভাগ্যেতেই নেই। তো বাবা বলেন, বাচ্চে একমাত্র আমাকে স্মরণ করো, তো তাহলে তোমাদের বিকর্ম বিনাশ হয়ে যাবে আর তোমরা স্বর্গের মালিক হয়ে যাবে। श्रीमत पर चलकर सारे विश्व को स्वर्ग बनाने की सेवा करनी है। बहुतों को आप समान बनाना है। आसुरी मत से अपनी संभाल करनी है। শ্রীমতে চলে সারা বিশ্বকে স্বর্গ বানানোর সেবা করো। অনেক আত্মাকে নিজের সমান বানানোর সেবা করো। আসুরি মতকে ছেড়ে দৈবিক মতকে ধারণ করতে হবে, অর্থাৎ আসুরি মত থেকে নিজেকে সামলে রাখতে হবে। याद की मेहनत से आत्मा को शतो प्रधान बनाना है। सुदामा मिसल जो भी चावल मुट्ठी है वह सब सफल कर अपनी सर्व कामनाएं सिद्ध करनी है। বাবার স্মরণের যাত্রায় থাকার মেহনত করতে হবে, আত্মাকে শতপ্রধান বানাতে হবে। সুদামার মিশল চাবল মুঠি দিয়ে, অর্থাৎ সব কিছু দিয়ে সেবা করে নিজের সর্বকামনাকে সিদ্ধ করতে হবে। এক বাপ दूसरा ना कोई, इस दृढ़ संकल्प দ্বারা অবিনাশী অমর ভব। বুদ্ধিতে ফিক্সড করতে হবে, এক বাবা দুসরা না কই। এই দৃঢ় সংকল্পের আধারে অবিনাশী অমর ভবের বরদান প্রাপ্ত করতে হবে। যে বাচ্চা এই দৃঢ় সংকল্প করে কি এক বাবা দুসরা না কই, তো তার স্থিতি স্বাভাবিকভাবেই সহজ এবং এক রস হয়ে যায়, অর্থাৎ পরমাত্মার সাথে সকল সম্বন্ধ স্থাপন করে সব কিছুর অনুভব করতে পারে। তো এই দৃঢ় সংকল্প দিয়েই সর্বসম্বন্ধের অবিনাশী তার জুড়ে নেয় বাবার সাথে। তার কারণে অবিনাশী বরদান প্রাপ্ত করে, অমর ভব বরদান মিলে যায়। তো দৃঢ় সংকল্প করার কারণে পুরুষার্থের মধ্যে বিশেষ রূপে লিফট মিলতে থাকে, যার এক বাবার সাথে সর্বসম্বন্ধ প্রাপ্ত হয় স্বাভাবিকভাবে। सोचना, बोलना और करना तीनों को एक समान बनाओ, तब कहेंगे सर्व उत्तम पुरुषार्थी। অর্থাৎ যেটা চিন্তন করছো সেটাই বলবে এবং সেটাই করবে। এই তিনটে জিনিস যখন এক সমান হয়ে যায় তবেই বলা হবে সর্ব উত্তম পুরুষার্থী। কোনো সাধারণ পুরুষার্থী না, মধ্যম পুরুষার্থী না, সর্ব উত্তম পুরুষার্থী। তো যেমন সর্ব উত্তম পুরুষার্থী, সেই রকম সর্বপ্রাপ্তি সম্পন্ন জীবন মিলবে। সহজ যোগী बनना है तो परमात्म प्यार के অনুভবী বনো। যদি সহজ যোগী হতে চাও তাহলে পরমাত্মার ভালোবাসার অনুভবী হতে হবে। যে সময় যে সম্বন্ধের আবশ্যকতা অর্থাৎ প্রয়োজন বা দরকার, उसी समय उसी संबंध से भगवान को अपना बना लो। সেই সময় থেকে সেই সম্বন্ধে ভগবানকে নিজের বানিয়ে নিতে হবে। আর দিল সে বলো আমার বাবা, বাবাও বলবে আমার বাচ্চা। তো এই যে স্নেহের সাগর, এই স্নেহের সাগরে মিশে যাও। এই স্নেহের ছত্রছায়ায় কাজ করে, আর এর ভেতরে মায়া কখনো আসতে পারে না। তো এটাই হবে সহজ যোগী হওয়ার সহজ সাধন। om shanti.